এভাবে চিকেন রান্না করলে অসাধারণ স্বাদ হয়।
রান্নার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো চলো আজকে কিভাবে চিকেন রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, চলো।
তো প্রথমেই আমার বর চিকেন নিয়ে আসলো, তো আমি ঢেলে নিলাম একটা বাটির মধ্যে। তারপর একটা ছোট্ট লেবু দু টুকরো করে কেটে পুরো রসটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে আমি প্রায় দশ মিনিটের মতন রেখে দেবো, ঠিক আছে? না কিন্তু ধোয়ার মানে আগে না ধুয়ে কিন্তু এটা আনার পরই কিন্তু আমি এর মধ্যে মাখিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তারপরে দশ মিনিট পর আমি এটাকে ধোবো। বন্ধুরা সত্যি কথা বলতে এত ভালো পরিষ্কার হয় না, তিন চারবার ধুলেই তুমি বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়ে গেল মাংসটা। দেখো দেখেই বুঝতে পারছো তোমরা। এরপর এক এক করে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেটটা করবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা কয়েকটা, মানে টুকরো টুকরো করে দিয়ে দেবো। নুন দেবো, দেবো হলুদ, তারপরে দিয়ে দেবো এর মধ্যে একটুখানি চিনি, তারপর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর যে মশলাটা আমি করে রেখেছি, এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে জিরে আর টমেটো রয়েছে, দিয়ে সমস্তটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেবো। আর এতে সর্ষের তেল দেবো, মানে যতটা তেলে তোমরা রান্না করো তার হাফটার একটু বেশি এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে রাখবে। এই মাখানোতেই কিন্তু বেশি ভালো হবে মাংসটা। আর আমি এইভাবে মাখিয়ে প্রায় রেখে দেবো এটাকে ধরো না দেড় ঘন্টা মতন, কারণ আমি মেয়েকে পড়তে দিতে যাব, দিয়ে এসে সমস্ত কাজকর্ম সারবো, ততক্ষণ পর্যন্ত এটাকে সুন্দর করে মাখিয়ে রেখে দেওয়া থাকবে। আমি ঢেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম দেড় ঘন্টা, তারপর বার করে দশ মিনিট মতন নর্মাল টেম্পারেচারে রেখে রান্নাটা করেছি। এবার দেখো সুন্দর মাখিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর দেড় ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে রান্নাঘরে চলে আসলাম। এবার প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো।
যাবে না, যাবে না, এখন আর যাবে না, এখন আর পয়সার জোর হয়ে গেছে না,
দেখো কতটা তেল দিয়েছি বুঝতেই পারছো, ওখানে যেহেতু আমি অনেকটা দিয়ে দিয়েছি তাই জন্য অল্প পরিমাণে দিয়েছি।
লোকেরা এসব বুদ্ধি দেয় তো,
তার মধ্যে দিয়ে দিলাম আমি দারচিনি, শুধু দারচিনি ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটুখানি কাঁচা পেঁয়াজ, কারণ সব রকমের পেঁয়াজ ওর মধ্যে পেস্ট করা গোটাও দেওয়া আছে।
টিপটাতে পারবা না,
তো পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হবে তো আমি ওর মধ্যে চিকেনটা ঢেলে দেবো।
সেই একই ঝামেলা।
দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করব এবং মিডিয়াম হাই ফ্লেমেই রান্নাটা আমি কষানোটা করতে থাকবো। দেখো খুব ভালো করে কষা হবে আর ঢাকা চাপা দিয়ে করতে থাকবো, এতে এক্সেস জল দেওয়ার প্রয়োজন নেই।
বাকিটা কি করবে? বাকিটা বাকিটা কি করে?
পরে অল্প দেবো কিন্তু এখন দরকার নেই, আগে মাংসটা খুব ভালো করে কষানো হোক।
কোনো তো হিসাবও নাও না তুমি,
হ্যাঁ, এবার ফ্লেমটাকে লো করে দিলাম, দিয়ে তারপরে এবার ঢাকা চাপা দিয়ে আবারও কষাতে থাকবো।
একদম হিসাবও তো নাও না।
আর হচ্ছে যেটা লো ফ্লেম করার আর একটাই কারণ হলো যে এখানে আমি টক দইটা দেবো।
হ্যাঁ,
টক দই দেওয়ার সময় হাই ফ্লেমে রাখলে কেটে যেতে পারে, তাই একদম কমিয়ে দিতে হবে, দিয়ে টক দইটা দিতে হবে।
তা লেনদেনটা করে কিসে, কি করে লেনদেনটা করে কি করে?
দিয়ে আবারও নাড়াচাড়া করতে ভালো করে মিক্সড করে নিতে থাকবো। ঢাকা চাপা দিয়ে এরকম বেশ খানিকক্ষণ ধরে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই মাংসটা থেকে তেল বেরিয়ে আসে, ঠিক আছে?
না ফোনে ফোনে পাঠাতে পারে? কোথায় আটটা? সেটা তো আমার ডাক্তারটা আটটা, তোমারটা মনে নেই?
এরকম উল্টে পাল্টে যতবার মানে এরকম করতে হবে, নালে লেগে যাবে তো নিচে।
সাড়ে চারটে পাঁচটার সময়।
এরপরে এর মধ্যে আমি একটা মশলা দিয়ে দেবো, সেটা হচ্ছে মিট মশলা দিয়ে দিলাম।
তাহলে তো তোমাকে আমার সঙ্গে রিক্সা ইয়েতে করে যেতে হবে, ইয়েতে পারবা যেতে?
যতটা আমার পরিমাণ মনে হয়েছে ততটা আমি দিয়ে দিয়েছি।
স্কুটিতে বসে?
দিয়ে এটাকেও আবার খুব সুন্দর করে মিক্সড করে আমি কষাতে থাকবো।
ধর মরা, স্কুটি স্কুটিতে বসে যেতে পারবা গাড়িতে?
মাংসটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, তবেই কিন্তু সুন্দর স্বাদ আসবে।
হ্যাঁ,
মাংস বা যে কোনো রান্নায় কিন্তু কষানোর উপরই তার স্বাদটা পাওয়া যায়।
কতটা দূর পারবো তো সেটাই বলো।
আর আমি তো কতবার ঢাকনা খুলছি নাড়ছি, এরকমই তো রান্নায় করতে হয় না।
তাহলে রাখো, তাহলে দেখি বাবাকে বলি। তা।
ঢাকা চাপা দিয়ে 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 খুলে এরকমভাবে বারবার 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 করে করছিলাম। তো এই রান্না করতে করতে অনেক কাজও সারা হয়ে যাবে, কারণ যতক্ষণ পর্যন্ত লো ফ্লেমে ঢেকে রাখবে তারপরে ততক্ষণে তোমার একটা ছোটোখাটো কাজ হয়ে যাবে। এইবার দেখো দেখো একদম ধোয়া বেরিয়ে গেছে, একদম অনেক প্রায় কষে গেছে, একদম পুরো তেল বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছ সাইড দিয়ে একদম দেখো তেল বেরিয়ে এসছে। আরও যদি তেল দিতে চাও দেবে, আমি বেশি তেল দিয়ে রান্নাটা করিনি, কারণ বেশি তেল দিলে আবার খেতে সমস্যা হয়, তেলগুলো লাস্টে ফেলে দিতে হয় বেরিয়ে গেলে, সেজন্য আমি দিইনি। দেখো এইবার কালারটা দেখতে পাচ্ছ, এই সময় কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দেবো, আর তার সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর জাস্ট এক কাপ মতন একটু জল এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং কড়াইয়ের চারিপাশে যে মশলাগুলো আছে সেটাও ওর মধ্যে মিক্স করে নেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে এবার রান্না করে ঢাকনা খুললেই রেডি হয়ে যাবে। তো শেষে তোমরা চাইলে একটু ঘিও ছড়িয়ে দিতে পারো, আজকে আমি দিইনি, নর্মাল একদমই মানে চেয়েছি যাতে কম তেল মশলার মধ্যে খাওয়াটা হয়। দেখো একদম রেডি হয়ে গেছে, দারুণ খেতে হয় বন্ধুরা এটা। অবশ্যই রুটি পরোটা রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে। আমরা তো গরম ভাতের সাথে খেয়েছিলাম, ভালো লেগেছে। কেমন তোমাদের লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।